হুমকি চুমকি ও সব দিন গুজার গিয়া ও দিন গুজার গিয়া সিয়ের ভয় দেখিয়ে ভোট লুটার দিন চলে গেছে হুমকি টুমকি দিয়ে ভোট লোয়ার দিন চলে গেছে অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জি সায়ন্তন বসু আর শুভেন্দু অধিকারীদের এই গট আপ আমার বাংলায় মানবো না ওদের গট আমরা খুলে দেব ও ভালো সিনেমা করে ও ভালো গায়ক ও গান দিয়ে কারো পেট ভরবে না ও সিনেমা দিয়ে কারো পেট ভরবে না আমার পাশের বাড়ি রাম কাকুটা খেতে পাচ্ছে না তার কিভাবে খাওয়ার ব্যবস্থা করব। আমার পাশের আম চাকরি হচ্ছে না চাকরির কিভাবে ব্যবস্থা করব। আমার পাশের বাড়ি থমাসের কিভাবে কাঁচা বাড়িটা পাকা হবে তার লড়াই আমাদেরকে করতে হবে ওই ক্রিকেটারের গায়কটা চমকে দিয়ে হবে না মাটির সাথে যে মিশে আছে তাকে আমরা তুলে পার্লামেন্টে পাঠাবো আমাদের লোককে আমরা পাঠাবো আমি বলেছিলাম আপনাদের খেয়াল আছে যে ও মিডিয়ার মাধ্যমে ও যদি চালাক হয় নিজে গিয়ে ধরা দিক আর যদি বুকা হয় রাজ্য সরকারের হাতে ধরা দিয়ে যাবে ও বিপদে পড়বে বলেছিলাম না ভাই বলেছিলাম তো ওকে বলির বাঁকড়া করছে ওর পুরো পরিবারটাকে আস্তে আস্তে ঢুকাবে ও যাদের জন্য তোলাবাজি করলো যাদের জন্য কাটমানি খেলো যাদের জন্য হিংসা ছড়িয়েছিল তারা দেখুন এখন বুক ফুলিয়ে কলার তুলে ঘুরছে তো আপনার পাড়ার যে সমস্ত চারানার নেতারা এখন হই হই করছে বলবেন শুধুমাত্র সাজানকে ভরে নি শাহজাহানের ভাই আলমগীরকেও ভরে দিয়েছে এরপরে তোর পালা আসবে হবে না ছাড় বিজেপি ভাই ভাইপো কাউকে ব্যাকপ দিতে পারে বিজেপি ভাই ভাইপো দিতে পারে আমি রিপিট করছি বিজেপি ভাই ভাইপো কাউকে ব্যাপক দিতে পারে দিক আইনের হাত কিন্তু অনেকটা লম্বা আর বিজেপিও বেশি দিনের জন্য নয় এবারই হয়তো একদম সহজ সবার হাতে অ্যান্ড্রয়েড সেট আছে মেল আইডি আছে থানার মেলগুলো জেনে নেবেন যে যার থানার মেল আইডি কি আছে আর প্রতিটা থানায় সোশ্যাল মিডিয়া চালানোর জন্য আমাদের একটা করে ছেলে আছে একাধিক ছেলে আছে তাদেরকে বলুন কিছুই না টু দা অমুক ও সিআইসি অমুক এমন আমার নামেই আমাকে আমার এই গ্রামের এই স্থায়ী বাসিন্দা আমাকে অমুক লোক এই এই কথা বলেছে তারপরে যা যা কথা বলেছে লিখে আপনি এর ব্যবস্থা করুন করে মেল করে ছেড়ে দিন আপনাদের আর কিচ্ছু কাজ করতে হবে না এই কাজটা করতে থাকুন তারপরে কোন বেটাকে এই মেলকে নিয়ে কোথায় নিয়ে যেতে হয় সেটা ভালো করে বুঝিয়ে দেবো বড় বড় অফিসারকে টেনে নিয়ে যাচ্ছি কোর্টে আর আপনার পাড়া আপনার পাড়ার চালানোর নেতা বাঁচছেন কি ছাড় পেয়ে যাবে আপনার পাড়ার চালানোর নেতা কি ছাড় পেয়ে যাবে কোনো কথা হবে না মাথা তুলে চলুন দুটো কথা বলে রাখি এই বিষয়ে আইনকেও হাতে নেবেন না আর দ্বিতীয় কথা গণতন্ত্রকে মান্যতা দিয়ে চলুন বাকিটা বুঝে নেবেন অবশ্যই দেখি আমার ওপরে ছেড়ে দিন এগুলো পারসেপশন তৈরি করে দেওয়া যে বিজেপি তৃণমূল আর কিছু নেই রাজ্যে সবার কথা বলছি না তো এইগুলোতে আমরা ভেঙে পড়লে হবে না আমাকে বচিদার থেকে জিতিয়ে পার্লামেন্টে পাঠাতে হবে এই শপথটা আমাকে এখান থেকে নিয়ে বার হতে হবে যে দু হাজার একুশ থেকে শুরু করেছেন এখনো রেস্ট নিচ্ছেন না নেবেনও না দু হাজার চব্বিশে জিতিয়ে কিছুটা হলেও রেস্ট আমরা নেব তারপর আবার দু হাজার ছাব্বিশে জুড়ে লেগে যাবো হবে তো নাকি ওপরে যারা আছেন শুধু ভয় পাওয়ার কোনো জায়গা নাই আমি নাম্বার টাম্বার সব দিয়ে দিচ্ছি ইসিআই নাম্বার দিচ্ছি ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের নাম্বার দিয়ে দেবো মেল আইডি দিয়ে দেব যাকে আপনাদের বলে রাখি যদি আপনাকে দেখে কেউ গালাগালি পর্যন্ত করে হুমকি হামকা দিচ্ছে যা করছেন ষাটা মেল করবেন কি করবেন কোনো কাউকে শোনাতে হবে না তার আগেই মেলটা করে দিয়ে বলবেন আমাকে অমুকজন হুমকি দিয়েছিল তৃণমূলের বা অমুক পার্টির অমুক নেতা তার নামে কমপ্লেনটা করে দেন সহজ কথা হুমকি চুমকি ও সব দিন গুজার গিয়া ওদিন গুজার গিয়া সি এর ভয় দেখিয়ে ভোট লুটার দিন চলে গেছে হুমকি টুমকি দিয়ে ভোট লুটার দিন চলে গেছে অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জি সায়ন্তন বসু আর শুভেন্দু অধিকারীদের এই গট আপ আমার বাংলায় মানবো না ওদের গট আপকে আমরা খুলে দেব এই বিজেপি তৃণমূলের গট বাংলায় আমরা হতে দেব না আমরা এই দুটো ফুলকেই মানুষ টেস্ট করেছিল দু হাজার উনিশে মানুষ টেস্ট করেছে দুটো ফুলকে ফুল এখন এক্সপায়ার হয়ে গেছে ফুল যদি বাড়িতে রাখেন কি হবে ভাই বলুন না হ্যাঁ পচে যাবে দুর্গন্ধবার হবে পোকা জন্মাবে ওই পোকা আমাদের শরীরে ঢুকলে আমাদের স্বাস্থ্যের ক্ষতি হতে হবে সুতরাং ওই ফুল পচেছে ওকে সার ফেলে দাও ওকে আর বাড়িতে রাখা যাবে না বাংলা থেকে ফেলে দাও তো শুরুটা কোথা থেকে হবে দু হাজার শুরু হবে আমরা কোথা থেকে করব বসিরাহ থেকে এই ফুলের বিসর্জন আমরা দিতে শুরু করব। হবে তো নাকি ভাই বসিরহাট আমরা ভাবছি সার্ভে করেছে আমাদের সার্ভে হয়েছে আমাদের সার্ভে করেও আমাদের পক্ষে এসেছে আমরা ব্যাপকভাবে দিচ্ছি সেই জন্যই ভয় পেয়েছে দেখবেন সেই জন্য কাকে প্রার্থী করতে যে কাকে প্রার্থী করেছে তার কি আছে তাকে কিনা চাই যাতে একটু গুন্ডামি মস্তানি করা যায় সেই জন্য মারধর দিয়ে ভাবছে ভোট পার করব তবে একটা কথা বলে রাখছি দু হাজার একুশে কিন্তু নৌসার সিদ্দিকির কথা বলি রাজনীতিতে নতুন ছিলাম অনেক আমার কর্মীদের মারধর হয়েছে এটা দু হাজার চব্বিশ তিন বছর হলেও কিছুটা হলো রাজনীতি বুঝেছি এই রাজনীতিদের কারবারিদের কাছ থেকে এই তৃণমূল বিজেপির মাইনারি এই শুভেন্দু অধিকারী এই মমতা ব্যানার্জির মাইনারি থেকে কিছুটা হলো রাজনীতি বুঝিছি এবার আমার কর্মীদের গায়ে হাত দিতে গেলে বুঝিয়ে দেবো আইনের মাধ্যমে আর আমিও বুঝে নেব ভালো থাকবেন